স্যার স্যার আমার আইডি কার্ডটা একটু দেখেন না।
ওকে, ধন্যবাদ।
এখানে স্যার আমার নামও ভুল দিছে, বয়সও ভুল দিছে স্যার। এখন আমি পাসপোর্ট করতে পারতেছি না স্যার।
নাম ভুল হয়েছে, ঠিক আছে, হ্যাঁ নামও আপনার বয়সও ভুল আছে, এখানে বয়সও ভুল আছে।
বয়সও ভুল দিছে স্যার।
এটা তো করা সম্ভব না, তারপরে যদি চান আমি করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। টাকা 10,000 টাকা লাগবে।
কি বলেন স্যার?
10,000 টাকা লাগবে ভাই।
স্যার আমার কাছে এত টাকা নাই তো স্যার।
10,000 টাকা নিচে এক টাকাও হবে না, এগুলো অনেক কষ্টের কাজ, কথা বলছেন না ভাই।
স্যার একটু কমাই রাখেন না স্যার।
এক টাকাও কম হবে না ভাই, কম রাখছি 10,000 টাকা রাখছি, নাহলে 20,000 টাকা দেখেন।
স্যার আমি অনেক কষ্টে বাইরে যাচ্ছি স্যার, আমার কাছে এত টাকা নেই স্যার, এখন এটার জন্য আমি বাইরে যেতে পারবো না স্যার, একটু দয়া করেন না স্যার।
আপনি টাকা 10,000 টাকা নিয়ে আসেন, আমরা সংশোধন করে দেবো, কথা বলছেন, এগুলো আমাদের লোক লাগে, কথা বলছেন।
স্যার এটা ভুল কি আমাদের স্যার? বলেন ভুল কি আমাদের?
আপনি আমাকে ভুল আপনি আমাকে শিখাতে যাচ্ছেন নাকি? হ্যাঁ, ভুল আপনি আমাকে শিখাতে যাচ্ছেন, এখানে এসে কথা বলতেছেন।
ভুল আপনাদের না।
যান আপনি, যান যান, ফালতু মানুষ, কথাবার্তা বলে তো কথাবার্তা কোনো লাইন লাগবে না।
আপনি ফালতু কারে বলতেছেন?
কি সমস্যা?
ফালতু কারে বলতেছ? তোরা এতক্ষণ ভদ্রভাবে বলতেছি, এদিকে আয়। ভদ্রভাবে বলতেছিলাম। কিরে এই বেটা, ভুল কি আমার? ভুল আমার না তোর? আইডি কার্ডের নাম ভুল করছে ভাই, এটা কার? এটা কি আমার দোষ না ওদের দোষ?
না না, ওটা তো ওদের দোষ, আমারটা তো 10,000 টাকা নিয়ে।
হ্যাঁ আপনারটাও নিছে না?
হ্যাঁ ভাই, ওরা অনেক কিছু পাইছে।
একটা আইডি কার্ড করতে ভাই একটা বছর ভাই কত কিছু লাগে ভাই, বাবার আইডি কার্ড লাগবে, মায়ের আইডি কার্ড লাগবে, জায়গার খতিয়ান লাগবে, বিদ্যুৎ বিল, কত কিছু ভাই, কত হয়রানি হয়। তারপর আসি আইডি কার্ডের জন্য, নাম ভুল করে ফেলাবে, বয়স ভুল করে ফেলাবে। এখন আমরা যখন সংশোধন করতে আসি, আবার আমাদের এই ভুলের মাসুলও আমাদের দেওয়া লাগবে। ভুল করবে ওরা, ভুলের মাসুল দেবো আমরা। 10,000 টাকা দেখি, টাকা কি বল ফোন দিয়ে আসে রে?
নামটা বলতে ভুল করছেন, এই কারণে টাইপিং এ ভুল হয়েছে।
হ্যাঁ কিসের আমি বলতে ভুল করছি না? আমার নাম আমি ভুল করবো? আমার নাম আমি ভুল করবো? তুই ওনার থেকে এত টাকা খাইছ। একটা বছর আমি দৌড়াইছি এই আইডি কার্ডটা।